খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, শহরের বড় পুজোগুলির মধ্যে অন্যতম হলো চেতলা অগ্রণী। মেয়র ফিরহাদ হাকিমের পুজো বলে পরিচিত এই পুজো। কয়েকদিন আগেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পুজোর উদ্বোধন করেছেন। আজ চতুর্থ দিনেই সেই প্যান্ডেলে ঘটে গেল এক অঘটন। শহর জুড়ে পুজোর আমেজ শুরু হয়ে গিয়েছে, একাধিক পুজোর মণ্ডপ উদ্বোধন হয়ে গিয়েছে, ঠাকুর দেখতেও বেরিয়ে পড়ছেন অনেকে। এরই মধ্যে অঘটন দক্ষিণ কলকাতার অন্যতম বড় পুজো মণ্ডপ চেতলা অগ্রণীতে। বৃহস্পতিবার মানে আজকে দুপুরে আগুন লেগে যায় চেতলা অগ্রণীর মণ্ডপে। যদিও আগুন সেভাবে ছড়িয়ে পড়েনি, তবুও দ্রুত আগুন নেভানোর ব্যবস্থা করা হয়েছিল। দমকলের ইঞ্জিন পৌঁছানোর আগেই নিভে যায় আগুন। তবে গোটা মণ্ডপ শর্ট সার্কিট হয়ে রয়েছে বলে জানা গিয়েছে। সেই কারণেই দর্শনার্থীদের প্রবেশ বন্ধ করে দেওয়া হয়েছে। ক্লাব কর্তৃপক্ষের তরফে সোশ্যাল মিডিয়া আপডেট দিয়ে জানানো হয়েছে যে আজ বৃহস্পতিবার অর্থাৎ চতুর্থ দিন কোনো দর্শনার্থী মণ্ডপে প্রবেশ করতে পারবেন না। কখন আবার মণ্ডপ সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে তা পরে জানানো হবে ক্লাব কর্তাদের তরফ থেকে। শহরের বড় শহরের বড় পুজোগুলির মধ্যে অন্যতম চেতলা অগ্রণী। মেয়র ফিরহাদ হাকিমের পুজো বলেই পরিচিত এই পুজো। কয়েকদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পুজোর উদ্বোধন করেছেন। চতুর্থ দিনেই সেই প্যান্ডেলে ঘটে গেল অঘটন। জানা যাচ্ছে প্যান্ডেলের ওপরে পড়ে থাকা একটা ইলেকট্রিকের তার থেকেই শর্ট সার্কিট হয়ে গিয়েছিল, তার জেরেই এই বিপদ ঘটে। সাধারণ মানুষের নিরাপত্তার কথা ভেবেই প্যান্ডেল বন্ধ করে দেওয়া হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।